আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা আমাদের হাতে যেই ফোনটি দেখতে পাচ্ছেন এই ফোনটি হচ্ছে রিয়েলমি ব্র্যান্ডের একটি ফোন। যখন আমরা পাওয়ার সাপ্লাইতে ফোনটি কানেকশন দেই এবং যখন আমরা পাওয়ার প্রেস করি, ফোনটি এখানে দেখতে পাচ্ছেন চল্লিশ পর্যন্ত রিডিং আসে। আমি পাওয়ারটা ছেড়ে দিয়েছি, আবার পাওয়ার প্রেস করছি, দেখতে পাচ্ছেন চল্লিশ পর্যন্ত রিডিং আসতেছে। মূলত ফোনটি হচ্ছে ডেড ফোন একটি। এই ফোনটি পাওয়ার প্রেস করলে চল্লিশ পর্যন্ত রিডিং এসে দাঁড়িয়ে থাকে। এই হচ্ছে আমাদের সমস্যা। একটি ডেড ফোন সাধারণত রিডিংয়ের উপর বেস করে, রিডিংয়ের উপর নির্ভর করে আমাদের কাজ করতে হয়। কত রিডিংয়ে কি সমস্যা সেটা বুঝতে হয়। তো সাধারণত যদি কোনো ফোন পাওয়ার প্রেস করলে বিশ পঁচিশের উপরে রিডিং আসে এক ধাক্কায়, তাহলে বুঝতে হবে ফোনটিতে ডেড শর্ট হয়েছে। এবং কিছু ফোন আছে যেগুলো পাওয়ার প্রেস করলে আপনার দ্রুত রিডিং ওঠানামা করে। এই দুই ধরনের সিচুয়েশনের জন্য বুঝে নিতে হবে আপনার ফোনটি ডেড শর্ট হয়েছে। এখন আমরা জানবো ডেডশর্ট কিভাবে হয় এবং ডেডশর্ট কেন হয় এবং কোন সেকশন থেকে ডেডশর্ট হতে পারে, বিস্তারিত সবকিছু। সাধারণত পাওয়ার আইসির কাজ হচ্ছে বিভিন্ন প্রকার পাওয়ার সাপ্লাই করা, যেখানে যতটুকু ভোল্টেজ প্রয়োজন, যেমন টাচের লাইনে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ প্রয়োজন, গ্রাফিক্সের লাইনে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজ প্রয়োজন, আরএফআইসিতে one point eight, two point eight বা বিভিন্ন রকম বিভিন্ন প্রকার ভোল্টেজ প্রয়োজন হয়। সহজ কথা হচ্ছে পাওয়ার আইসি পুরো বোর্ডের মধ্যে যেখানে যতটুকু ভোল্টেজ প্রয়োজন হবে সে সেই পরিমাণ ভোল্টেজটা সাপ্লাই করে থাকে সাধারণত। তো এখন এমন যদি হয়, সাপোজ ধরেন এই ক্যাপাসিটারটা পাওয়ার আইসির সাথে সম্পৃক্ত এবং পাওয়ার আইসি এখানে one point eight voltage supply দিয়েছে, যেই লাইনটা বোর্ডের বিভিন্ন প্রান্তে সাপ্লাই হয়ে থাকে, এবং এই লাইনটা যদি কোনোভাবে মিসিং হয়ে যায় বা এই লাইনটা যদি সাপ্লাই না হয়, তখন আপনার ফোনটি অন হবে না। এখন এই লাইনটার সাথে সম্পৃক্ত যে ক্যাপাসিটারটি রয়েছে, এই ক্যাপাসিটারটি যদি কোনোভাবে শর্ট হয়ে যায়, তাহলে কিন্তু এই লাইনটা ব্লক হয়ে যাবে বা নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু আপনার ফোনটা পাওয়ার প্রেস করলে অতিরিক্ত রিডিং আসবে অথবা দ্রুত রিডিং ওঠানামা করবে, যেটাকে আমরা সাধারণত ডেড শর্ট নামে চিনে থাকি, এবং এর কারণে আপনার ফোনটি অন হচ্ছে না। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে একটি ক্যাপাসিটারের কারণে পাওয়ার আইসি থেকে আউটপুট ভোল্টেজ সাপ্লাই যেই সকল কম্পোনেন্ট হইয়া বিভিন্ন জায়গায় সাপ্লাই হয়, সেই কম্পোনেন্টের মধ্যে যদি কোনো কম্পোনেন্ট ক্যাপাসিটার বা কোনো ডায়োড যদি শর্ট হয় অথবা কোনো আইসি যদি শর্ট হয়, তখন হচ্ছে আমাদের ফোনটি ডেড শর্ট আসতে পারে। সাধারণত এখন আমাদের করণীয় কি সেটা বুঝতে হবে। করণীয় হচ্ছে প্রথমে আপনি পাওয়ার সেকশন, এটা হচ্ছে পাওয়ার সেকশন, পাওয়ার আইসির যেই টিনটা রয়েছে এই বর্ডার অনুযায়ী যত ক্যাপাসিটার এবং ডায়োড আছে এগুলো আপনাকে চেক করতে হবে। সাধারণত ডায়োড যদি ফুলে যায় তাহলে বুঝতে পারবো সহজেই যে এটা শর্ট হয়েছে, কিন্তু ক্যাপাসিটার আমাদের বাজার মোডে দুই পাশে মাপতে হবে, যদি বি পাশে তাহলে হচ্ছে সেই ক্যাপাসিটারটি শর্ট। এখন আমরা প্রথমত এই পাওয়ার সেকশনে যত কম্পোনেন্ট আছে এর মধ্যে সকল ক্যাপাসিটারগুলো আমরা মেপে ফেলবো। যদি আমরা এই ক্যাপাসিটারগুলোর মধ্যে কোনো ক্যাপাসিটার শর্ট না পাই, তখন হচ্ছে আমরা অন্যান্য যে সেকশনগুলো রয়েছে, যেমন এই যে সিপিইউ সেকশন, তারপর হচ্ছে এই যে চার্জিং সেকশন, এখানকার ক্যাপাসিটারগুলো আমাদের মাপতে হবে। তবে অবশ্যই আগে পাওয়ার সেকশনের ক্যাপাসিটারগুলো আপনাকে মেপে দেখতে হবে যে এখানে কোনো ধরনের শর্ট আছে কিনা। যদি আমরা কোনো ক্যাপাসিটার শর্ট পাই তাহলে সেই ক্যাপাসিটারটিতে আমরা শর্ট কিলার প্রয়োগ করব পরিমাণ মতো এবং সঠিক নিয়ম অনুযায়ী, এবং পরবর্তীতে আমরা ফোনটি সলভ করব। কিভাবে কি করব চলুন আমরা প্র্যাকটিক্যাল শিখে আসি। ক্যাপাসিটার হচ্ছে আমাদের বাজার মোডে, বাজার মোডে দুই পাশে বিপ আসলে হচ্ছে কি নষ্ট। এখানে আমরা ক্যাপাসিটার মাপতেছি পাওয়ার আইসির পাশে, কারণ সর্বপ্রথম পাওয়ার আইসির পাশে এইগুলো বেশি সমস্যা হয়। যদি পাওয়ার প্রেস করলে অতিরিক্ত রিডিং ওঠে, এটা কি সমস্যা? পাওয়ার আইসির পাশের গুলোই কি বেশিরভাগ সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা এখানে মাপতেছি ক্যাপাসিটার এক একটা করে। না, শর্ট পাইনি, নাই শর্ট। এখানে একটা কথা আছে যে যদি কোনো ক্যাপাসিটার আমরা পাওয়ার আইসির পাশে কোনো ক্যাপাসিটার বিপ পাই, দুই পাশে বিপ পাইলে যে হান্ড্রেড পার্সেন্ট নষ্ট তা বোঝা যাবে না। এখানে আমাদের হট টেস্টিং করতে হবে। কিভাবে? আমরা ফোনটা ব্যাটারি খোলা অবস্থায় চার্জার কানেকশন দিব। চার্জে চার্জিং কানেকশন দেওয়ার পর ফোনটি চার্জারের সাথে কানেক্ট করার পর তারপর হচ্ছে আপনি হট টেস্টিং করে দেখবেন। মানে আমার মাল্টিমিটার এখানে ডিসি ভোল্টেজে রেখে একটা লাইন গ্রাউন্ডে রেখে আমরা যদি ধরেন এই ক্যাপাসিটারটা বিপ পেয়েছিলাম, এটা তখন কি করব আমরা হট টেস্টিং করে দেখবো যে দুই পাশের মধ্যে কোনো ভোল্টেজ সাপ্লাই হয় কিনা। মিনিমাম যদি জিরো পয়েন্ট সিক্স সাপ্লাই হয় তাহলে ওই ক্যাপাসিটার যতই বিপ আসুক তারপরে এটার সাত খুন মাফ, এখানে আর কোনো শর্ট হিসেবে গণ্য করা যাবে না, এই ক্যাপাসিটার কোনো শর্ট ধরা যাবে না। ওকে, এখন আমরা এখানে মোটামুটি কয়েকটা অনেকগুলো ক্যাপাসিটার মেপেছি, আরো মাপতে হবে আমাদের। ওকে, এই ক্যাপাসিটারটা আমরা দুই পাশে বিপ পাইতেছি। ওকে, আচ্ছা আমরা দেখি যে একটা ক্যাপাসিটার বিপ পাইলে যেটার উপর নির্ভরশীল হওয়া দরকার এরকম না, আরো মাপতে হবে। ঠিক আছে, আপনি একটা পাইছেন আরো দশটা পাইতে পারেন। এখানে আমরা মাপতেছি, এটা আগে থেকে কেউ হয়তো দেখছিল, এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্যাপাসিটার কিন্তু উঠানো আছে। এই ক্যাপাসিটারটা আমরা শর্ট পাইতেছি এখানে। ওকে, এটাও শর্ট পাইতেছি। আচ্ছা, এখানে আমরা টোটালি তিনটা ক্যাপাসিটার একসাথে শর্ট পেলাম। ঠিক আছে, আচ্ছা এখন যদি কোনো ক্যাপাসিটার আপনি শর্ট পান, আপনার কাছে যদি ডায়াগ্রাম থাকে তাহলে আপনি দেখবেন, দেখতে হবে যে এই ক্যাপাসিটারের লাইনটা কোন জায়গা থেকে আসছে এবং এটা কত ভোল্টেজের লাইন। সাধারণত এই লাইনটা আমরা বিটম্যাপ ডায়াগ্রাম থেকে দেখব যে কত ভোল্টেজের লাইন।
দেখার পর আমরা বুঝতে পারবো যে এখানে কত ভোল্টেজ দিয়ে শর্ট কিলার লাগাইতে হবে। Welcome back. আমাদের কাঙ্ক্ষিত যে ক্যাপাসিটারটি আমরা শর্ট পেয়েছিলাম সেটি হচ্ছে এই ক্যাপাসিটারটি। তো সাধারণত একটি ক্যাপাসিটার শর্ট পেলেই এখানে হুট করে আপনি শর্ট কিলার লাগাবেন না, আগে দেখে নেবেন যে লাইনটা কিসের বা কোন জায়গা থেকে এসেছে, তারপর হচ্ছে আপনি কাজ করবেন। তো সাধারণত আমাদের এই ফোনটা হচ্ছে রিয়েলমি সি পনেরো মডেলের। আমরা এখান থেকে বিটম্যাপ ডায়াগ্রাম বিটম্যাপ ডায়াগ্রামটি ব্যবহার করব। অলরেডি আমরা এখানে অন করে রেখেছি। বিটম্যাপ অন করার পর এটার সুবিধা হচ্ছে যে একটি কম্পোনেন্টের লাইন কোন জায়গা থেকে এসেছে সেটা আপনি খুব সহজে বিটম্যাপের মাধ্যমে ট্র্যাকিং করতে পারবেন। এখানে আমি ক্লিক করলাম আমাদের যে ক্যাপাসিটারটি শর্ট, এবং এই ক্যাপাসিটারের লাইনটি আরও দুইটা ক্যাপাসিটারের সাথে সম্পৃক্ত রয়েছে এবং লাইনটা চলে গেছে ইউএফএস এর মধ্যে, ইএমএমসি অথবা ইউএফএস এর মধ্যে চলে গেছে। লাইনটা মূলত এসেছে হচ্ছে পাওয়ার আইসি থেকে এবং এখানে মাঝখানে আরেকটি ক্যাপাসিটারও কিন্তু সম্পৃক্ত রয়েছে। তাহলে এই লাইনটা কিসের লাইন সেটা আমরা ভালো করে বুঝতে পারলাম এবং দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে voltage regulator one point eight, এটি একটি ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের লাইন। এখন আপনি যদি অজান্তে এই ডায়াগ্রামটা না দেখে বা না বুঝে যদি আপনি এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটি শর্ট কিলার লাগিয়ে দেন তাহলে কিন্তু ভালো জিনিসটাও নষ্ট হয়ে যাবে, কারণ এটা হচ্ছে ওয়ান পয়েন্ট এইট ভোল্টেজের লাইন। এখানে যদি আপনি অতিরিক্ত ভোল্টেজ দিয়ে শর্ট কিলার লাগান তাহলে কিন্তু দেখা গেল এই ক্যাপাসিটার যদি শর্ট থাকে এটা তো নষ্ট হবেই, এটা তো গরম হয়ে নষ্ট হবেই, পাশাপাশি ভালো জিনিসটাও কিন্তু নষ্ট করে ফেলবেন। আপনি পাওয়ার আইসি ভালো, কিন্তু আপনি শর্ট কিলার উল্টাপাল্টা ব্যবহারের কারণে পাওয়ার আইসিটাও কিন্তু তখন হিট হবে এবং নষ্ট হয়ে যাবে। সোজা কথা, পাওয়ার আইসিটা তখন আকাশে উড়বে এবং যেই ক্যাপাসিটারটা শর্ট সেটা কিন্তু সৌরজগতে উড়বে। যদি আপনার কাছে ডায়াগ্রাম না থাকে করণীয় কি? ডায়াগ্রাম না থাকলে আপনি একটি লাইন যদি শর্ট হয় সেখানে আপনি শর্ট কিলারের মধ্যে two point five voltage select করে তারপর হচ্ছে আপনি যে কোনো লাইনে শর্ট কিলার লাগাবেন। যদি দেখেন যে কোনো লাইন গরম হচ্ছে না তখন আপনি একটু একটু করে ভোল্টেজটা বাড়িয়ে তারপর আপনি কাজ করবেন। ওকে, তাহলে চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি এখন আমাদের লাইনটা কি করা যায়। এখন আমরা শর্ট ফাইন্ড আউট করার জন্য এখানে রজেন দিয়ে তাতালের সাথে রজেন দিয়ে ধোয়া থেরাপি দিয়ে দিয়েছি। এখন আমরা শর্ট কিলারটি টু পয়েন্ট ফাইভ ভোল্ট রেখে তারপর এখানে আমরা শর্ট কিলার প্রয়োগ করে দেখব যে কোন কম্পোনেন্টটি আমাদের গরম হচ্ছে। বন্ধুরা দেখতে পেলেন যে এখানে একটি ক্যাপাসিটার কিন্তু হিট হচ্ছে, যেই ক্যাপাসিটারটিতে শর্ট পেয়েছি সেটাই হিট হচ্ছে এবং আমরা ক্যাপাসিটারটি রিমুভ করে দিলাম। এখন আমাদের ফোনটি আমরা টেস্ট করে দেখব অন হয় কিনা এবং সবকিছু ওকে হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ আমাদের ফোনটি অন হয়ে গেছে। তো আমি ভিডিওর মধ্যে অনেক খুঁটিনাটি গুরুত্বপূর্ণ বিষয়গুলো উপস্থাপন করার চেষ্টা করেছি। আপনি যদি মোবাইল সার্ভিসিং শিখতে চান অথবা মোবাইল সার্ভিসিং অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখতে চান তাহলে আপনি আমাদের উক্ত প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।